সেনাপতি।
হুকুম করেন মহারাজ।
সেনাপতি, সমস্ত রাজ্য ঘোষণা করে দাও, আমার একমাত্র রাজকন্যাকে বিবাহ দিব। আগামীকাল সবাইকে রাজ দরবার উপস্থিত হতে বলো। যে ছেলেকে আমার পছন্দ হবে তার হাতে আমার রাজকন্যাকে তুলে দেব।
না বাবা।
কি হয়েছে রাজকন্যা, তুমি কি তাহলে বিবাহ করবে না?
হ্যাঁ বাবা করব, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত তোমার বলো?
বাবা, আমি এমন ছেলেকে বিবাহ করব যে আমার জন্য এমন ফল আনবে যে ফল আমি কখনো দেখিনি। এই ফল যে আনতে পারবে আমি তাকেই বিবাহ করিব।
সেনাপতি।
যথাজ্ঞা মহারাজ।
রাজকন্যা কি বলেছে তুমি শুনতে পেয়েছো?
হ্যাঁ মহারাজ।
তবে এখনই যাও, প্রতিটি রাজ্যের কোনায় কোনায় ঘোষণা করে দাও আগামীকাল সকালে যেন সেই ফল নিয়ে আমার রাজ্যে উপস্থিত হয়।
যথাজ্ঞা মহারাজ। শোনো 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 শোনো, আমাদের রাজ্যের রাজকন্যাকে যে কেউ বিবাহ করিতে পারিবে। শুধু এমন একটা ফল আনিয়া দেখাতে হবে যে ফল রাজকন্যা আগে কখনো দেখে নাই। শোনো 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 শোনো।
কি, রাজকন্যার বিবাহ? তাও আবার একটা অচেনা ফল নিয়ে গেলে? রাজকন্যাকে আমি সেই ছোট থেকে মনে মনে পছন্দ করি, কিন্তু আমি কখনো বলতে পারিনি রাজার মেয়ে বলে। এটা আমার সুযোগ। আমি জানি কি ফল নিয়ে গেলে রাজকন্যা চিনতে পারবে না। তাহলে আমি যাই, ফলটা নিয়ে আসি।
কি, রাজ্যের রাজকন্যার বিয়ে হবে, তাও আবার যে কেউ বিবাহ করতে পারবে? শুধু একটা অচেনা ফল দেখাতে পারলেই? এটা তো আমার জন্য কোনো ব্যাপারই না। আমি জানি কি ফল নিয়ে গেলে রাজকন্যা চিনতে পারবে না। যাই, আমি ফলটা নিয়ে আসি, না এবার কালকে আবার আমার আগে যে কেউ চলে যেতে পারে ফল নিয়ে।
সেনাপতি।
হ্যাঁ মহারাজ।
সেনাপতি, সবাই কি চলে আসছে রাজ দরবারে?
হ্যাঁ মহারাজ, ওরা তো ফজরের আজানের আগে এসে বসে আছে রাজপ্রাসাদের সামনে।
কি বলো সেনাপতি, তাহলে শুরু করা যাক। এক এক করে সবাইকে রাজ দরবারে ফল নিয়ে আসতে বলো।
আজ্ঞা মহারাজ। প্রথম জন কে আসো, রাজপ্রাসাদের মধ্যে প্রবেশ করো।
রাজকন্যা, এটা দুহির গভীর জঙ্গল থেকে নিয়ে আসছি।
ওই দেখি তুমি কি ফল এনেছো। বাবা, এই ফলটা তো আমি আগে অনেকবার দেখেছি, এটা তো আমি চিনি। তুমি এক্ষুনি ওকে শাস্তি দাও।
সেনাপতি, ওকে এক্ষুনি শুলে চড়াও, ও এই ফল কেন আনলো?
যথাজ্ঞা মহারাজ।
না বাবা, ওর শুলে চড়ালে হবে না, ও যে ফল এনেছে এটা ওর পিছন দিয়ে ভরে দাও।
সেনাপতি, দাঁড়িয়ে আছো কেন? যাও।
যথাজ্ঞা মহারাজ। দ্বিতীয় জন রাজদরবারে প্রবেশ করো।
রাজকন্যা, ওগো রাজকন্যা আমার, আমি হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সাত সমুদ্র তেরো নদীর পাড় থেকে অচিনপুরের জঙ্গল থেকে আমি এই বিশেষ ফলটি তোমার জন্য এনেছি। ওগো রাজকন্যা, প্লিজ ফলটি গ্রহণ করো।
দেখি তুমি কি ফল এনেছো। তুমি তো ঠিকই বলেছো, এই ফলটা তুমিও তো দেখছো বাবা।
সেনাপতি।
যথাজ্ঞা মহারাজ।
কিরে, তোর এত কষ্ট আছে তারপরে তুই হাসতেছিস কেন?
ওরে আমার তো কলা যাচ্ছে, তাই আমার এই অবস্থা আছে। ওই সামনের ওই সুদনাটা লাউ নিয়ে আইছে, তাহলে ওর কি অবস্থা হবে তাই ভাবে আমার হাসি পাচ্ছে।
রাজকন্যা, এই ফলটা আমি কুকাপ শহর থেকে নিয়ে এসেছি, এই ফলটা তুমি গ্রহণ করো রাজকন্যা।
বাবা, এটা তো আমাদের সবজি বাগানের লাউ।
সেনাপতি।